আমার আশেপাশের অনেক মানুষ এসে আমাকে বলে, আমাদের একটু কেক বানানো শেখাও। আমি যখন তাদের বলি যে আমার তো এখন সময় নেই, যখন শিখাবো তখন আসলে আপনাদের জানাব, আপনারা শিখেন। তারা আমাকে অ্যান্সার করে যে, হ্যাঁ জানি, কেন তুমি শিখাবার না? তোমার বিজনেস যদি নষ্ট হয়ে যায়, কেকের অর্ডার যদি কম আসে, তোমার যদি কম পড়ে যায়, এটা আসলে কেমন ধরনের কথা? এটা কিন্তু কখনোই সম্ভব না।
আমি ৪
বছর যাবৎ কেক বানাচ্ছি, তো আমার তো আর একদিনে এত ভালো ফিনিশিং আসেনি। আস্তে আস্তে যতদিন কাজ করব হাতের ফিনিশিংও কিন্তু তত ভালো চলে আসবে। আমার ৫ বছর ৪ বছরের অভিজ্ঞতা কি আপনারা একদিনে অর্জন করতে পারবেন? তা কিন্তু কখনোই না। আমি যেহেতু একবারে করতে পারিনি, আমার ফার্স্ট দিনের কেক করা আর এখনকার কেক করা দেখলে আমি আসলে অনেক বেশি অবাক হয়ে যাই। মানুষ কিন্তু আস্তে আস্তে সবকিছু শিখে, একবারে কখনোই শিখে না। আপনার হাতের কাজ যত ভালো, আপনার কেকের টেস্ট তত ভালো, আপনার অর্ডারও কিন্তু ঠিক তেমনই আসবে। দেখা গেছে অনেকে কোনো বেকিং ক্লাস না করে দেখা যাচ্ছে মাত্র ইউটিউব দেখে শিখেই কিন্তু কোনো রকম কি পারে না পারে কেকটা ভালো মতো ফিনিশিং দিতে পারে না, সে অর্ডারের জন্য একদম ব্যস্ত হয়ে যায়।
যায়।
তাহলে কি তার আমার মতো অর্ডার আসবে কিংবা অনেক বেশি অর্ডার আসবে সে যত বেশি আশা করে? হ্যাঁ, হয়তো একদিন সে নিবে দাম কম পায় দেখে। আসলে তো আমরা বাঙালিরা এরকমই, যেখানে দাম কম পাই সেখানে যাই। কিন্তু ওনার কি আছে, ওনার হাতের কাজটা আসলে আদৌ কীরকম? উনার দেখা যায় কেকের টেস্ট ভালো কিন্তু কেকের ফিনিশিং ভালো আসতেছে না। তাই বলে কি আপনি বিজনেস করবেন, একটু অপেক্ষা করেন, ধৈর্য নিয়ে করেন, আপনার ফিনিশিংটা ভালো আসুক। তাই বলে কাস্টমার কিন্তু তার কাছে একদিনে যাবে, বারবার আসবে না। কারণ কেকটা সৌন্দর্যের একটা ব্যাপার আছে। শুধু যে দাম কম হলো আর টেস্টটা ভালো হলো তাও কিন্তু একটা ব্যাপার না। হ্যাঁ, কেকের যে একটা সৌন্দর্য সেটা যদি না আসে তাহলে কিন্তু কাস্টমার কেক নিতে চাইবে না। আর এটা যারা মনে করেন যে একজনকে শেখালে আরেকজনের কমে যায়, এটা কখনোই না।
দেখা গেছে।
একসাথে অনেকগুলো ফলের দোকান আছে, তাই বলে কি শুধুমাত্র একটা দোকানের ফলই বিক্রি হবে, আরগুলো দোকানের ফল কি বিক্রি হবে না? ঠিক তেমনই অনেকে আমরা কেক নিয়ে কাজ করি অনেক অনেক এলাকা থেকে। আর বিশেষ করে কেকটা কিন্তু সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব হয় না। তো লোকেশন অনুযায়ী যে যেই লোকেশনে থাকে সেই এরিয়াতে কিন্তু ডেলিভারি দিতে পারে। এমন না যে আমরা একটা প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
কতই
তো মানুষ ড্রেস নিয়ে কাজ করছে, শাড়ি নিয়ে কাজ করছে, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছে, তাই বলে কি তাদের সেল হচ্ছে না? অবশ্যই সেল হচ্ছে। প্রাইস অনুযায়ী, তারপর তাদের ড্রেসের কালেকশন অনুযায়ী, ঠিক তেমনই আপনার হাতের কাজ যেরকম, টেস্ট যেরকম, সেরকমই কিন্তু আপনার সেল হবে।
কেকের
তো এটা আসলে রিজিকের মালিক আল্লাহ, এটা সবসময় বিশ্বাস করবেন। কারণ আমি যে এরিয়াতে থাকি শুধুমাত্র যে এই এরিয়াতে আমি সেল করতে পারব এমন কিন্তু না।
কয়দিন আগে।
দেখলাম আমাদের এলাকায় একটা হসপিটাল আছে। হসপিটালে যাবতীয় যতই কেক লাগতো না কেন আমার কাছ থেকে নেওয়া হতো। একদিন দেখলাম যে তারা অন্য একটা পেজ থেকে কেক নিয়েছে। তো আমাকে একবার কল করা হয়েছিল, তো আমি অসুস্থ ছিলাম। তারপরে দেখলাম যে ওনার কাছ থেকে কেক নিয়েছে। তখন আমি অর্ডার নিই। তখন আসলে ওনারা আমাকে নক দেয়নি। এটা কি ওনারা ইচ্ছা করেই করেছে? যদি রিজিক আমার কাছে থাকতো অবশ্যই কিন্তু আমি অর্ডারটা পেতাম। হয়তো ওনার কাছ থেকে প্রাইস কম পেয়েছে, এই জন্য হয়তো কেকটা নিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু একদমই মন খারাপ করিনি। ২ বছর যাবত যেহেতু ওই ওই হসপিটালের সব কেকের অর্ডারে আমি পেয়েছি, তো একটা পেলাম না। আমি একদমই মন খারাপ করিনি। যদি আমার রিজিক থাকতো অবশ্যই আমি কেকের অর্ডারটা পেতাম। আমি সবসময় রিজিকে বিশ্বাস করি। আমার এরিয়াতে অনেকেই কেক নিয়ে কাজ করে, তাই বলে কি মানে আমার অর্ডার কমে গেল, আমার বিজনেসটা কি একদম নষ্ট হয়ে গেল? তা কিন্তু একদমই না। আমার এরিয়াতে অনেকে আছে আমার রিপিট কাস্টমার, আর অধিকাংশ সবগুলো হচ্ছে আমার রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ। এতে আমি অনেক বেশি শুকরিয়া। আর আমার কাছে যে অর্ডারগুলো আসুক না কেন তাই নিয়ে আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। তো আমার যদি রিজিকে যা থাকবে তাই আসবে।
আমি
আমি যখন ক্লাস করিয়েছিলাম তখন আমার কাছে ৩ জন আপু ক্লাস করেছিল আমার এরিয়া থেকে। তো তারা আলহামদুলিল্লাহ ভালোই বিজনেস করতেছে।
তাহলে
আমি কেন তাদের শিখালাম? তাদের তো আমি নাও শিখাতে পারতাম, তাই না? আসলে এরকম চিন্তা ভাবনা আমাদের আসলে করা উচিত না। যে যার অবস্থান থেকে যে যতটুকুই পায় না কেন, যতটুকুই অর্ডার পায় না কেন, অতটুকু নিয়েই কিন্তু কাজ করে। আর কেক বানানো কিন্তু আমাদের শখ। শখ থেকে আমরা আসলে বিজনেস করি। বিশেষ করে ইদানিং কিন্তু হোমমেড কেক কম বেশি সবাই বানাতে পারে। অনেকেই শখ করে হচ্ছে কেকের ক্লাস করে, কেক বানানো শিখে নিজের বাসার জন্য হোক, বাচ্চার জন্য হোক। তো এটা কিন্তু সবাই প্রফেশন হিসাবে নেয় না।
শখ।
করে শিখার পর তারপর কিন্তু তারা প্রফেশন হিসাবে নেয় এটা।